দেশের আইনশৃঙ্খলা রক্ষায় এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে অবৈধ অস্ত্র উদ্ধার। গত আগস্টের গণ অভ্যুত্থানের সময় থানা ও কারাগার থেকে লুট হওয়া পাঁচ হাজারেরও বেশি অস্ত্রের বড় একটি অংশ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এই অস্ত্রগুলো এখন জননিরাপত্তার জন্য এক বিশাল হুমকি হয়ে দেখা দিয়েছে। সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে স্বেচ্ছাসেবক দল নেতা মোসাব্বির এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড টার্গেট কিলিংয়ের আতঙ্ককে আরও উস্কে দিয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্রকে হত্যার আগে গত কয়েক মাস ধরে বিদেশি নম্বর থেকে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছিল বলে জানা গেছে। পুলিশের দেয়া তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের সময় মোট পাঁচ হাজার সাতশো তেষট্টিটি আগ্নেয়াস্ত্র এবং সাড়ে ছয় লাখ রাউন্ড গোলাবারুদ লুট করা হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত চার হাজার চারশো একত্রিশটি অস্ত্র উদ্ধার করা সম্ভব হলেও এখনও নিখোঁজ রয়েছে প্রায় তিরিশ শতাংশ অস্ত্র, যার মধ্যে আছে একশো চোদ্দটি চাইনিজ রাইফেল, একত্রিশটি চাইনিজ এসএমজি, দুশো ষাটটি সেভেন পয়েন্ট সিক্স টু পিস্তল এবং চারশো পঞ্চান্নটি নাইন এম এম পিস্তল। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই অত্যাধুনিক অস্ত্রগুলো উদ্ধার না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটতে পারে, যার আলামত ইদানীং বিভিন্ন হত্যাকাণ্ড ও ডাকাতিতে দেখা যাচ্ছে। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, টার্গেট কিলিং নিয়ে শঙ্কা ততই বাড়ছে। সরকারের প্রতিকার হিসেবে অর্ধশতাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে গানম্যান বা সশস্ত্র রক্ষী প্রদান করেছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, গুটি কয়েক ব্যক্তিকে গানম্যান দিয়ে এই পরিকল্পিত নাশকতা ঠেকানো সম্ভব নয়। সাবেক আইজিপি নুরুল হুদার মতে, কেবল গানম্যান নিয়ে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, বরং গোয়েন্দা নজরদারি এবং অগ্রিম তথ্য সংগ্রহ আরও বাড়াতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, টার্গেট কিলিংয়ের এই ঘটনাগুলো প্রার্থীদের মধ্যে একটি ভয়ের পরিবেশ তৈরি করেছে, যা নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে জুলাই যোদ্ধাসহ বিভিন্ন রাজনীতিবিদরা প্রাণনাশের হুমকির মুখে রয়েছেন। এমনকি ভারতের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন বলেও অভিযোগ উঠেছে। Nasimul Bari Sourav, Bijoy T V news desk.